গতকাল ছিল শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ শেষ সোমবার। আর এই দিন হাওড়া জেলার পাঁচলা বিধানসভার সিদ্ধেশ্বর বাজারের সিদ্ধেশ্বর মন্দিরে অগণিত ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। পাঁচলার সিদ্ধেশ্বর মন্দির, যা হাওড়া জেলার একটি উল্লেখযোগ্য স্থান, তার একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এটি একটি প্রাচীন মন্দির এবং এর প্রতিষ্ঠা কিংবদন্তি ও লোককাহিনীর সাথে জড়িত রয়েছে। এই মন্দিরটি শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং বহু বছর ধরে ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত। মন্দিরটি বহু প্রাচীন এবং এর সঠিক প্রতিষ্ঠাকালে এখনও পর্যন্ত সঠিক জানা যায়নি। তবে স্থানীয় লোককাহিনী অনুসারে এটি একটি অত্যন্ত প্রাচীন মন্দির এবং বহু বছর ধরে এখানে পুজো অর্চনা হয়ে আসছে। মন্দিরটি নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। স্থানীয়দের বিশ্বাস, এই স্থানে শিব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন এবং সেই কারণেই এই মন্দিরটি নির্মিত হয়েছে। সিদ্ধেশ্বর মন্দিরটি ভক্তদের কাছে একটি পবিত্র স্থান এবং এখানে শিবের পুজো করলে মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে এবং প্রতিদিন বহু ভক্ত এখানে আসেন পুজো দিতে। এই মন্দিরটি শুধু পাঁচলার নয়, সমগ্র অঞ্চলের মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান যা আজও তার আকর্ষণ ধরে রেখেছে। এই পূজা প্রাঙ্গণে কোনো ভক্তের যাতে কোনো রকম অসুবিধা না হয়, প্রাথমিক চিকিৎসার জন্য ক্যাম্প করা হয়েছে। হাজার হাজার ভক্তদের মাঝে চলছে মহাভোগ বিতরণ। বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
নমস্কার, আমি রবীন কুমার খাঁ, সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির বর্তমান সম্পাদক। আপনারা জানেন আমাদের যে কমিটি, যে 18 জনের কমিটি, একদম তরুণ যুবক আমরা প্রত্যেকেই। আজকের এই কমিটির পরিচালনায় বিগত বছরের মতো এবছরও এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের যে জলঢালা অনুষ্ঠান চলছে কয়েকদিন ধরে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে ভোর 4টে থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছে। দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা এখানে জমায়েত হয়েছে। তাই বর্তমান এই সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির যে পরিচালন কমিটি আছি আমরা, আজকের এই তত্ত্বাবধানে এই পুণ্যার্থীদের নানাভাবে আমরা সহযোগিতা করেছি, বিভিন্নভাবে আমরা তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। যেমন আমাদের এবছর আমরা যেটা আমরা করেছি, মেডিকেল টিম বসিয়েছি, আমাদের প্রশাসনিক ব্যবস্থা করা আছে, তারপরে ভলেন্টিয়ার্স ব্যবস্থা করা আছে, পানীয় জলের ব্যবস্থা করা আছে এবং যোগাযোগ ব্যবস্থার জন্য তার গাড়ির ব্যবস্থাও করা আছে এখানে। এবং যারা দূর দূরান্ত থেকে যারা বাঁকে করে জল নিয়ে আসছে, পুণ্যার্থীরা আসছে বিভিন্ন দূর দূরান্ত থেকে, যেমন বলি দু একটা গন্তব্যস্থলের নাম বলি একটু, যেমন উলুবেড়িয়া, কোথায় আন্দুল, হাওড়া, হুগলি, এইরকম বিভিন্ন জায়গা থেকে আসছে পুণ্যার্থীরা, দলে দলে আসছে। তাই আমরা চেষ্টা করছি যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয়, এবছর আমরা এই ব্যবস্থা করেছি। তা বলি, আজকে এই গ্রামের নাম সিদ্ধেশ্বর। পূর্বে কিন্তু এই গ্রামের নাম সিদ্ধেশ্বর ছিল না। পূর্বে আপনারা জানেন, অনেকেই যারা পুরাতন আছেন, পুরাতন ব্যক্তিরা বেঁচে আছেন, তারা জানেন এই সিদ্ধেশ্বর গ্রামের পূর্বের নাম ছিল জনার্দনপুর। অর্থাৎ সেই কয়েকশো বছর আগে এই সিদ্ধেশ্বর গ্রামের নাম ছিল, পূর্বে নাম ছিল জনার্দনপুর। আজকে যেহেতু দেবাদিদেব মহাদেবের যে ওনার যে প্রতিষ্ঠান, প্রাচীন প্রতিষ্ঠান এখানে যখন গড়ে উঠেছে, সেখান থেকে এই গ্রামের নাম জনার্দনপুর পরিবর্তন হয়ে এই গ্রামের নাম হয়েছে সিদ্ধেশ্বর। যেমন আপনারা জানেন, আমরা যেমন তারকেশ্বর, সিদ্ধেশ্বর, জলেশ্বর, বানেশ্বর, এরকম যে নাম আছে বাবার নাম অনুসারে, অর্থাৎ এই সিদ্ধেশ্বর গ্রামটাও কিন্তু এই দেবাদিদেবের নাম অনুসারে এই সিদ্ধেশ্বর গ্রামের নাম প্রতিষ্ঠা হয়েছে। তাই এই 2025 এবছর যেভাবে বিগত বছরের তুলনায় পুণ্যার্থীদের ভিড় শতগুণ বেশি হয়েছে, কারণ ওনারা বিভিন্নভাবে প্রচারের মাধ্যমে গেছে যে এখানে সত্যি একটা মানে পুণ্যার্থীদের বিভিন্নভাবে সহযোগিতা, তাদের পাশে দাঁড়ানো, তাদের যদি কোনো অসুবিধা হয় তার জন্য মেডিকেলের ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা করা আছে। এই সুবিধার্থে অনেক পুণ্যার্থীরা এখানে জমায়েত হচ্ছে। আমার নাম রবীন কুমার খাঁ, আমি এক বর্তমানে সিদ্ধেশ্বর শঙ্কর পল্লীমঙ্গল সমিতির সম্পাদক। তাই আমি চেষ্টা করছি আমরা শেষ পর্যন্ত, অনুষ্ঠানের শেষ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত পুণ্যার্থীদের ভিড় থাকবে, আমরা এই কমিটির পক্ষ থেকে আমরা সেই পুণ্যার্থীদের নানাভাবে আমরা সহযোগিতা করব, তাদের পাশে দাঁড়াবো। আর একটু বলি, এই সিদ্ধেশ্বর যে পল্লীমঙ্গল সমিতির অন্তর্গত যে এই যে মন্দির গড়ে উঠেছে, এর একটা হিস্ট্রি, একটা জাস্ট এক্সাম্পল বলি। আমরা যে আমাদের বয়সটা খুবই ছোট, আমরা দেখিনি, আমাদের যারা দাদুরা বাবারা ছিল বা বাবারা আছে এখনো, তাদের মুখ থেকে শোনা যে এখানে যে একটা পৌরাণিক একটা ব্যাপার আছে, ছিল, তখনও ছিল, এখনো আছে। আজকে না হলে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। পূর্বে প্রাচীনকালে এখানে দেখা গেছে এমন এমন মানুষ তখন যে মানব রোগে আক্রান্ত হতো, এমন একটা রোগে আক্রান্ত হতো যা পূর্বে চিকিৎসা ব্যবস্থা উন্নত ছিল না। তাই অনেকে এই পৌরাণিক ব্যাপারটাকে মান্যতা দিয়ে বাবার কাছে এসে তারা বাবা দেবাদিদেব মহাদেবের কাছ থেকে ওষুধ পাওয়ার আশায় আসতেন। যেমন তার একটা উদাহরণ দিই, এখানে এক মহিলা বাড়ি ছিল আমাদের পাশেরই একটা পঞ্চায়েত, মাজু পঞ্চায়েত। ওখান থেকে তার স্বামীর প্রাণ ভিক্ষার জন্য, তার স্বামী অর্থাৎ পুরো মরণাপন্ন, তার স্বামীর প্রাণ রক্ষার জন্য কয়েক বছর আগে এখানে এসেছিলেন তার স্বামীকে নিয়ে। তার স্ত্রী বাবার কাছে এখানে ওষুধ পাওয়ার জন্য এখানে ছিলেন, তার 3 দিন এখানে ছিলেন তার স্বামীকে নিয়ে দিবারাত্রি। অর্থাৎ দেখা গেছে শুনে যে আমাদের শুনে গা কাটা দিয়ে উঠছে যে তখন যখন এখানে ছিলেন স্বামী শুয়ে রয়েছে, স্বামী তো অসুস্থতা, মনোরোগে আক্রান্ত, তার স্ত্রী স্বামীকে ফিরে পাওয়ার জন্য সে বাবাকে অক্লান্তভাবে দিবানিশি ডেকে গেছেন। তাই বাবা তার ডাকে সাড়া দিয়ে তাকে স্বপ্নের মধ্য দিয়ে একটা জিনিস দিয়ে দেখা দিয়েছিল, যা শুনে আমাদের কাঁটা দিয়ে উঠছে, আমারও কাঁটা দিয়ে উঠছে। অর্থাৎ যেটা শুনেছি যে হঠাৎ করে তাকে বাবা স্বপ্ন দিয়ে বলেছে যে তুমি আমাদের পূর্ব দিকে যে মানে মন্দিরের পূর্ব দিকে যে একটা স্নানের ঘাট আছে, এই পুকুরের নাম হচ্ছে শিবপুকুর। এই পুকুরটার নামটা শিবপুকুর, বাবারই মানে সংগৃহীত একদম এলাকা। এই শিবপুকুরে তুমি যা, মানে ওকে বলেছে যে বেটা বা বেটি তুই ওখানে যাবি, স্নান করে উঠে দেখবি একটা মানে পচা সাপ রয়েছে, তাকে নিয়ে আসতে হবে। তা সেই মা তার স্বামীর জন্য কোনো ভয় দ্বিধাবোধ ঘৃণাবোধ না করে তিনি এই স্নানের ভোরবেলা মানে সূর্যাস্তের আগে এই স্নানের ঘাটে একা অন্ধকারে স্বামীকে ওই মন্দিরের ভেতরে রেখে সৎ সাহসে তিনি এখানে স্নান করেছেন। উঠে নতুন গামছা করে ওই পচা গলা সাপটা তিনি গামছার মধ্যে নিয়েছেন, নিয়ে কোনো দ্বিধাবোধ না করে এসে মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। পরে যখন প্রবেশ করে প্রণাম করে যখন তার স্বামীকে খাওয়াতে বলেছিল যে ওটা নিয়ে এসে তোর স্বামীকে মুখে একটু স্পর্শ করাবি, যখন সেই মন্দিরের ভেতরে ঢুকে তার স্বামী তো পাশে শুয়ে রয়েছে, নতুন গামছাটা খুলে যখনই খুললো, খোলার পর দেখে যে ওটা সন্দেশের ডেলা হয়ে গেছে। সে তো পুরো অবাক কাণ্ড, সে ভয়ে বিধ্বস্ত হয়ে পড়েছে। ভয়ে সেই সমস্ত ভয় না পেয়ে সেই সন্দেশ তার স্বামীর মুখে গদিয়েছে। দেওয়ার পর তার স্বামীকে নিয়ে যখন সকালবেলা এখানে যারা আছে সেবায়ত আছে, যারা বিভিন্নভাবে সেবায়ত করে, তার একটু মধ্যে বলি, এখানে মানে আমার পূর্বপুরুষ মানে আমার বাবা দাদারা কাকা দাদা দাদুরা এখানকার প্রাচীন মানে সেবায়ত, এখানে নানাভাবে সব সেবায়তরা আছে, তাদেরকে ব্যাখ্যাটা করেছিল যে এরকম বাবু এরকম পেয়েছিল, তা সে মানে বলেছে। তখন তারাও গল্পটা শুনলো, শোনার পর তার স্বামীকে নিয়ে এখান থেকে গেল। আগামী দিন তারাই এসে বলেছিল আমার স্বামী সেই রোগ মানব রোগ থেকে সুস্থ হয়েছে, ফিরে পেয়েছে।